দেখো কালকে রাত্রিবেলা ভালোই বৃষ্টি হয়েছে, এগুলো সব ভিজা ভিজা, ওই উঁচু জায়গাটাও ভিজা ছিল, এখন শুকিয়েছে, কলতলাও পুরো ভিজে গেছিলো। ওইদিকে বুঝতে পারছো হালকা হালকা ভিজা রয়েছে। ভালোই বৃষ্টিটা হয়েছে, গাছপাতাগুলো তো বেশ ঝলমলে লাগছে। আর এখন হালকা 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 একটা রৌদ্র দেখা দিয়েছে। রৌদ্রটা হলেই ভালো বাবা, বৃষ্টির দরকার নেই।
আজকে মেথি শাক রান্না করবো, তাই জন্য মেথি শাকটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। মেথি শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি অল্প একখানা বেগুন। আর মেথি শাক এক আটি আনা হয়েছিল, তো একবেলা ঠিকঠাক মতো হয়ে যাবে আমাদের। তো এই ছোট্ট কড়াইটার মধ্যে তেল ছিল, ওর মধ্যে মেথি শাকটা করে নেবো। এখন শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর এর মধ্যে একটু মেথি ফোড়ন দেওয়া হয়, কিন্তু মেথিটা দিলে না আমার হাজব্যান্ড বলবে মুখে পড়লে তিতো লাগে। মানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো এর মধ্যে এই বেগুনটা দিয়ে দিই। তো এখন মেথি শাকটা দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। তো শাকটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। আজকে ওয়েদারটা এত খারাপ, কি বলবো। আজকে এত জলীয় বাষ্প বাতাসে এরকম ভাবে মুছছি, দেখো এখনো ভিজা ভিজা, শুকোচ্ছেই না। আর গরমের সময় এক ফোঁটা জল পড়লে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, পুরো বর্ষাকালের মতো ওয়েদার। আর বৃষ্টিও হচ্ছে, মেঘলা করে আছে। শীতের সময় এরকম একটা জঘন্য ওয়েদার। আমার হাজব্যান্ডকে বলছি, হ্যাঁ গো ছোটবেলায় তো এরকম শীতকালে বৃষ্টি পাইনি। বলে না না পড়েছে, মনে নেই হয়তো। আমার তো মনে পড়ে না যে শীতকালে বৃষ্টি হতো বলে। পুজোতেও বৃষ্টি পেতাম না, বেশ সুন্দর ওয়েদার পেতাম। আর এখন জগা খিচুড়ি ওয়েদার। তো এই যে ভাতটা হচ্ছে, আর এদিকে শাকটা বসালাম। তো শাকটা ফোড়ন দেওয়ার পর একটু চড়বা চড়বার করে, তো একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম, তবুও বেগুনটা দিলাম, চড়বা চড়বা করছিল, তো এই জন্য একটু মুছে নিচ্ছি কাজ করতে করতে। তো দেখো কিছুতেই যেন শুকোচ্ছেই না, ভালো লাগছে না ওয়েদারটা। এই ওয়েদারে নিজেকে রান্না বান্না করে খেতেও ইচ্ছা করে না। খাবার খেলেই তো দুটো বাসন পড়বে, আবার সেটাকে ধো, উফ আর ভালো লাগছে না, মনে হচ্ছে হোটেলে গিয়ে থাকি। তো এদিকে এখন ভাতটা উপর দিয়ে নিলাম। তো এদিকে মেথি শাকটা হয়ে গেছে, যেহেতু মেথিটা ফোড়নে দিইনি তাই একটু কাসৌরি মেথি দিলাম, এতে খুব সুন্দর টেস্ট আসবে। আর কাসুরি মেথিটা দিলাম, আর এখন দিচ্ছি একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, কারণ মেথি শাক একটু তিতকুটে স্বাদ হয়, সেই জন্য। তো এটা নামিয়ে নেবো, ততটুকু হয়ে গেল।
বাড়িতে যে সর্ষে শাক আছে সেই সর্ষে শাকগুলো একদিন রান্না করতে হবে, রান্না করাই হচ্ছে না ওটা। আসলে যখনই ভাবি যে ওই শাকগুলো তুলে রান্না করবো, দেখবো বাজার থেকে পালং মেথি এগুলো চলে আসে, আর ওই শাকটা আর খাওয়াই হচ্ছে না। তো এটা এখন নামিয়ে নেবো। এর মধ্যে তেনাদের জন্য লালি আর কালুর জন্য ভাত বসিয়ে দিলাম, আর এখানে চিকেনটা গরম করে নিচ্ছি, এরপরে চটপট খেয়ে নেবো। লাঞ্চে আছে এই যে মেথি শাক ভাজা বেগুন দিয়ে, আর এখানে চিকেন, আর তার সাথে স্যালাডে শসা। তো দেখো এখন বাজে 2:30। লালি আর কালিকে খেতে দিচ্ছি। কালু তো খুব তাড়াতাড়ি খেয়ে নেয় গোগ্রাসে, এই লালিরই খাওয়া হবে না, বৃষ্টিটা নেমে গেল তার মধ্যে, কাঁপছে বেচারা দুজনে। এই ও দরজা বন্ধ করে দিলে বারান্দাতে উঠে যাবে ওরা। আর দেখো কেমন নামলো, ভাল লাগে বলো তো এই বৃষ্টি শীতের মধ্যে, কি বলে গোদের ওপর বিষ ফোড়া হয় সেই অবস্থা, কি ঠান্ডা তার মধ্যে কাঁপুনি দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই কালুকে আর লালিকে দুজনকে একসাথে খেতে দিলাম, কালুর খাওয়া হয়ে গেল, লালি এখনো খাচ্ছে। খা, পরের জন্য প্রসাদ রেখে দিল, খাবি না? খেয়ে নে, হয়ে গেল খাওয়া ওর, এরমই খায়। আর কালু পুরো রেডি, ও সরে গেলেই ওর খাবারটা খাবে। খা, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আর অপেক্ষা করছে দুটোতে, বারান্দা থেকে উঠবো তো ওই জন্য। আরে খা, কিছু বলবো না, খেয়ে নে। লজ্জা পাচ্ছে যে নিজেরটা খেয়ে নিয়ে আবার ওরটা খাবো খাবো এরম ভাবছে। নিজেরটা দেখা একদম পরিষ্কার করে খেয়েছে, মনে হচ্ছে যেন ওকে কেউ খেতে দেয়নি, এরম একটা করেছে। করে অপেক্ষা করছে কখন লালি সরে যাবে তারপর ও খাবে। লালি আবার ওর জন্য প্রসাদ রেখে দিল, উনি এখন খাচ্ছেন। ওই দেখো সে এখন গিয়ে ছায়ের গাদায় গিয়ে গুটলি হয়ে শুয়ে থাকবে গোল্লা পাকিয়ে। আর আমরা যে দরজা বন্ধ করবো তখনই ও এসে উঠবে দুটোতে। কালুর কিরকম পিঠটা হয়ে যাচ্ছে দেখো, সব লোম ঝরে যাচ্ছে, কি অবস্থা। দেখো এখানে লালি গোল্লা পাকিয়ে শুয়ে আছে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো কিনা কে জানে, প্রচুর বৃষ্টি। এর একটু আগে আরো বৃষ্টি হচ্ছিল, আমি শুয়েই ছিলাম, তো এখন আবার উঠলাম, আমি দেখি কি অবস্থা। ছাদের থেকে জল ছপ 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 করে পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দুপুরবেলা থেকে এরম চলছে, দুপুরবেলা খেয়ে দিয়ে ওই যে শুলাম, অল্প অল্প পড়তে পড়তে পুরো এরম ভাবে বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। শীতকালে বৃষ্টি, গায়ের মধ্যে যেন কাঁটা ফুটছে যেন এরকম।
আমাদের যেরকম কষ্ট, পশু প্রাণীদেরও সবারই কষ্ট। কালু এখানে গোলা পাখি শুয়েছে, লালু, এই কালু বলছি, লালু শুয়েছে, কালু কোথায় কে জানে। আসলে কালুর তো বিশাল বড় একটা শরীর, ওর ঠিক এখানে ঠিক শুয়ে ওর শান্তি হয় না, তবুও শোয় বর্ষাকালে এখানে লালির সাথেই থাকে শোয়ে। মনে হয় কোনো একটা আস্তানা খুঁজে পেয়েছে, ওই জন্য এখন ভালো বৃষ্টি হচ্ছে। চা খাইনি এখনো, কে রান্নাঘরে যাবে, ইচ্ছা হচ্ছে না যেতে। কটা বাজে? 6টা বাজে। কি অবস্থা দেখে মনে হচ্ছে রাত্রি 8টা 9টা বাজে। আমার হাজব্যান্ড গেছে রান্নাঘরে লাইট জ্বালাতে, ঠাকুর ঘরে লাইটও জ্বালাতে পারছিলাম না। ছোট্ট একটা লাইট জ্বালানো থাকে ওটা জ্বলছিল, কিন্তু এমনি নর্মালি যে একটা বড় লাইট জ্বালায় সেটা জ্বালানো হয়নি, তো এখন গেছিল জ্বালাতে। আর ওই বাথরুমের ওখানে একটা লাইট জ্বলে, সেটা জ্বালিয়েছে, এইটা একটা জ্বালিয়েছে। এগুলো অটোমেটিক না, এগুলো সুইচ দিয়ে জ্বালাতে হয়। অটোমেটিকগুলো বাইরে যত আছে গাছ টাছের আছে, ওপরে আরো আছে, এই দিকটাতে একটা আছে, এগুলো সব অটোমেটিক। ভালো বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না কিছু। আহ কি সুন্দর গান হচ্ছে, এই মেঘলা দিনে একলা, ওই গানটা হচ্ছে, ঘরে থাকে না তো মন। ওই পাঁচতলা বিল্ডিংটাতে হচ্ছে, এই চারতলা বিল্ডিংটাতে, ওখান থেকে আওয়াজ আসছে। না না না, সরি সরি, ওখান থেকে আসছে না, বিয়ে বাড়ি থেকে আওয়াজ আসছে। ওইদিকে পিছনে একটা বিয়ে বাড়ি আছে, অনেক গান বাজনার আওয়াজ আসছে, বিয়ে বাড়ি আছে আজকে। দেখো আমার হাজব্যান্ড চা বানিয়ে নিয়ে আসলো। আসলে একটু পরে না ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা আছে, তার হচ্ছে প্রস্তুতি চলছে। চা খেয়ে সে বাথরুমে যাবে। আমি বললাম আমি এখন যেতে পারবো না, যা বৃষ্টি হচ্ছে বেরোবো না, তাই জন্য সে চা বানিয়ে নিয়ে আসলো। কি সৌভাগ্য আমার, ছাতা মাথায় দিয়ে গিয়েছিল চা বানাতে। তো খাই, বললো এটা আমার, ওটাতে সুগার ফ্রি আছে। আর ওর চাটা না বিশাল কড়া কড়া করে বানায়। আর আমার অবস্থা দেখবে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, ফ্রন্ট ক্যামেরা করি। দেখো মনে হচ্ছে আমি সেই ইগলুদের দেশ থেকে আছি, পাগলির মতো, ভূতের মতো। দাঁড়া চারটে নেবো।
ব্যাস হয়ে গেছে। তুমি খাবে? খাও না তো সন্ধ্যেবেলা চা, আমিই খাই। বিস্কুট খাই না সন্ধ্যেবেলা, আমিই খাই। দেখি তো এটার মধ্যে রাখা যায় নাকি। এটার মধ্যে তাহলেই হবে। তুমি তোমার বাটিটা নিয়ে নাও, আমি এটাতে নিয়ে নেব।
কার কোনটা নিলে তুমি? এটা তোমার ছোট বাটি ওটা।
আজকে তো সেভাবে ভিডিও বানাইনি, সকাল থেকে ছোট ছোট ক্লিপ যেগুলো বানিয়েছি এখন একটু জুড়লাম। ভিডিও করছিলাম, এখানে জল বৃষ্টি পড়ছে, একটু জুড়লাম, দেখলাম 7-8 মিনিটের মতো ভিডিও বানিয়েছি। তো যাক, একটা ভিডিও বানানো হয়ে গেল। ভাবছি কালকে কি ভিডিও দেবো, সেভাবে কিছুই বানাইনি। রান্না বান্নারও আজকে কোনো সিন ছিল না। ঠোঁটে একটু বোরোলিন দিয়েও শুইনি দুপুরবেলা। স্নানের সময় সেই এই তেলটা হয় না, বডি অয়েল, বডি অয়েলটা হাতে ঘষে মুখে মেখে নিয়েছি, ওতেই চলছে। তো চাটা খাই, ভিডিওটা যেটুকু এইটুকু ক্লিপ জুড়ে দেবো। ভিডিওটা এইটুকু ক্লিপ জুড়ে দিলে 10 মিনিটের মনে হচ্ছে হয়ে যাবে। ওই শীতে না কোনো কাজকর্ম করতেও ইচ্ছা করে না, আর সব কাজ দেরি হয়ে যায় সেই ক্যামেরা যদি অন করি। তো ঠিক আছে, আমাকে যেন মনে হচ্ছে ইগলুদের দেশে আছি, চুলটা সব উল্টো পাল্টা হয়ে গেছে। শীতের পোশাক বার করে পরবো সব নতুন নতুন যেগুলো কেনা হয়েছে। তো চাটা খেয়ে বলি কেমন হয়েছে। ভালো হয়েছে। দু রকম চা মিক্স করে বানিয়েছে, রোস্টেড চা আর পাতা চা, ভালো হয়েছে। জগা করে খিচুড়ি স্বাদ। আসলে শীতের মধ্যে না এই যে ঠান্ডা যে জল জিনিসটা, এই গরম যে জিনিসটা যাচ্ছে শরীরে, এটাই হচ্ছে একটা আলাদা আরাম, আর কিছুই না। তো চা খাই দুজনে, ঠান্ডা হয়েছে চা। টাটা, আজকের মতো ভিডিও এইটুকুই, আবার কালকে দেখা হবে একটা ভালো ভিডিও নিয়ে, ঠিক আছে?